হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা টেলিগ্রাম বটে অনেকে কাজ করি এবং এখান থেকে অনেকে ভালো পেমেন্ট পেয়েছি। এর আগে কিন্তু আমরা নোট কয়েন, ডক্স কয়েন, তারপরে বর্তমানে কিন্তু মেজরে পেমেন্ট পাবো, মিফাই পেয়েছি, কিন্তু মিফাই আমাদেরকে ঠকিয়েছে বলতে পারেন, কারণ এখানে আমাদেরকে যেভাবে পেমেন্ট করার কথা ছিল কিন্তু করেনি। বন্ধুরা, সব প্রজেক্ট কিন্তু টাকা দিতে আসেনি, কিছু কিছু প্রজেক্ট যেগুলো রয়েছে তারা কিন্তু ব্যবসা করতে আসে। তাই আমরা বেছে বেছে কিছু ভালো প্রজেক্টে কাজ করব। তো আজকে আমি যে প্রজেক্টটি নিয়ে আসলাম খুবই একটি স্ট্রং প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে এখান থেকে বেশি বেশি আর্নিং করতে পারবেন, তো সব কিছুই থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমি কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট থেকে শুরু করে সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং এখানে আপনারা জয়েন্ট হয়ে থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে সজীব অল টেক বিডিতে, চ্যানেলের লিঙ্কটি আমি দিয়ে রাখবো, কারণ চ্যানেলে কিন্তু আমি সবার প্রথমে কিন্তু এখানে আপনার আপডেটগুলো আমি দিয়ে থাকি। আর ভিডিওতে আপডেট দিই, একটু লেটে দিই, আর টেলিগ্রামে আগে আগে দিই। এজন্য আপনারা কি করবেন, টেলিগ্রামে জয়েন্ট হয়ে থাকবেন। তো এরপরে কি করবেন, আমরা যদি এখানে অ্যাকাউন্টটি এখানে খুলতে চাই এবং এখানে যদি জয়েন করতে চাই, তা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে সেখানে আপনার লিঙ্কটি পেয়ে যাবেন। তো লিঙ্কের পরে একটি ক্লিক করে দিবেন, লিঙ্কের পরে ক্লিক করে টেলিগ্রামের পরে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার এখানে দেখতে পাবেন স্টার্ট। তো স্টার্টে একটি ক্লিক করে দিবেন। দেখেন আমি স্টার্টে একটি ক্লিক করে দিচ্ছি। তো যারা এর আগে টেলিগ্রামে কাজ করেছেন তারা পারবেন খুব সহজ, আর যারা নতুন তারা একটু আমার ভিডিওটি ফলো করুন, কিন্তু এখানে আপনারা অল্প দিয়ে বুঝতে পারবেন এখানে কিভাবে আপনারা জয়েন করবেন। তো সব কিছু আমি ক্লিয়ারলি এখানে দেখাবো, কিভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, কিভাবে এখানে আপনার টন কিপারের সাথে এখানে আপনার ওয়ালেটটি কানেক্টেড করবেন, সব কিছু কিন্তু আমি ক্লিয়ারলি এখানে দেখিয়ে দিব। অবশ্যই আপনাকে ভিডিওটি পুরোটা দেখতে হবে এবং এখানে টেনে টেনে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো তারপরে দেখেন এখানে কি নেক্সট রয়েছে, তো নেক্সটে কি করবেন, একটি ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু পরের ধাপে আপনাকে আবার নিয়ে যাচ্ছে। দেখেন আবার নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আবার নেক্সটে একটি ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখছেন ডান লেখা, এই ডানে একটি ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এখানে কিন্তু আপনার দেখবেন এখানে একটি কি আসবে, এখানে জয়েন। তো এখানে দেখেন জয়েন লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কে একটি ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার জয়েন্ট হয়ে যাবে। আপনার যে কমিউনিটি চ্যানেল রয়েছে ক্রাবসের, সেখানে আপনি জয়েন্ট হয়ে যাবেন। তারপর এখানে ক্রাবস ট্যাব বাই এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাকে মাইনিংয়ের যে বটের মধ্যে নিয়ে আসবে। তো বটের মধ্যে আসার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার কি এখানে যে এখানে একটু যাবেন। তো এখানে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু আপনার কি রয়েছে, এটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেটটি প্রথমে আপনাকে কানেক্ট করে নিতে হবে, কারণ এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, তো ওয়ালেটের উপরে একটি ক্লিক করে দিবেন। ওয়ালেটের উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনাকে এখানে কানেক্ট your tone wallet, তো কানেক্ট your tone ওয়ালেটে নিয়ে আসবে। তারপরে কি করবেন, এই কানেক্ট your tone ওয়ালেটে একটি কিন্তু ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিন্তু আপনার টন কিপারে নিয়ে যাবে। তো টন কিপারে নিয়ে আসার পরে এখানে টন কিপারের উপর ক্লিক করে দিবেন। টন কিপারের উপরে ক্লিক করে দিলে সরাসরি আপনার টন কিপারের মধ্যে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে কি রয়েছে, কানেক্ট ওয়ালেট। তো কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডান হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনার ওয়ালেটটি কানেক্টেড হয়ে গেছে। তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি ব্যাকেও যেতে পারেন বা টেলিগ্রামের উপরে ক্লিক করতে পারেন। আপনি ব্যাকে চলে যাবেন মাইনিং বোটের মধ্যে। তারপরে কি করবেন, এখানে দেখেন এই হোমে একটি ক্লিক করে দিবেন। হোমে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে কি রয়েছে আন, তো আনে একটি ক্লিক করে দিবেন। আনে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে। এই টাস্কগুলো অবশ্যই আপনারা ক্লিক করে করে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই টাস্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনার এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক রয়েছে। এই টাস্কগুলো অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন, দেখতে পাবেন এটা লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু এই টাস্কগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে। জাস্ট ঢুকবেন, বের হবেন, টাস্কগুলো আপনাকে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে দেখেন সাকসেসফুল লেখা দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। তো এই টাস্কগুলো অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কাজ রয়েছে। সে কাজটি যদি আমি আবার দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার বুস্ট। তো বুস্টে ক্লিক করে দিলে এই বুস্টের উপরে ক্লিক করে দিবেন। বুস্টের উপরে ক্লিক করলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রি, তো এখানে একটি ক্লিক করে দিবেন। এই বুস্টগুলো আপনারা বুস্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যতবার ক্লিক করবেন এটা কিন্তু বুস্ট হয়ে যাবে, যতবার ক্লিক করবেন বুস্ট হয়ে যাবে। তো এগুলো করে করে আপনারা বুস্টগুলো করে নেবেন। যত বুস্ট করবেন তত কিন্তু মাইনিং স্পিডটা আপনার বাড়বে। এখান থেকে বেশি বেশি আপনারা কি পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমি দেখাবো এখানে আপনারা কিভাবে এখান থেকে পেমেন্ট পাবেন এবং যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।